এইবার পুষ্পা 3-তে আল্লু অর্জুনের বিপরীতে ঢালিউড কিং শাকিব খান। দক্ষিণ ভারতের গভীর জঙ্গলে আবারও আলোড়ন তুলেছে পুষ্পা। আগেরবার যেমন পুলিশ অফিসার বানোয়ার সিং শেঠিকে হারিয়ে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, এবার তার সামনে এসেছে আরও ভয়ঙ্কর এক প্রতিপক্ষ, বাংলার কিং খান শের খান ওরফে শাকিব খান। অন্ধ্রপ্রদেশের গভীর অরণ্যের রাতের আধারে জ্বলজ্বল করছিল কাঠ পাচারের ট্রাকগুলো। পাহাড়ি রাস্তায় বাঁকে দাঁড়িয়েছিলেন এক রহস্যময় ব্যক্তি। চোখে সানগ্লাস, পরনে কালো শেরওয়ানি, হাতে ভারী সোনার আংটি। সামনে থেমে থাকা ট্রাকগুলোর দিকে এক ঝলক তাকিয়ে তিনি বুঝে নিলেন সবকিছু। তার এক ইশারায় কয়েকজন লোক ছুটে গেল কাঠভর্তি তাকের দিকে। ঠিক তখনই গর্জে উঠল এক পরিচিত কণ্ঠ, এটা আমার এলাকা, এখানে অন্য কেউ ব্যবসা করতে পারবে না। ধীরে পায়ে সামনে এগিয়ে এলো পুষ্পা, আগের চেয়েও আরও বেশি আত্মবিশ্বাসী, আরও ভয়ঙ্কর। তার মুখে সে বিখ্যাত সংলাপ, পুষ্পা পুষ্পারাজ ঝুঁকে নেই সালা। শের খান একদম শান্ত, ঠোঁটের কোণে এক চিলতে হাসি। তিনি পুষ্পার চোখের দিকে তাকিয়ে বললেন, বাংলার বাঘ কখনো কারো সামনে মাথা নিচু করে না। আমি ব্যবসা করি, যুদ্ধ না। কিন্তু কেউ যদি আমার সামনে দাঁড়ায় তাকে সরিয়ে দিই। পুষ্পার চোখে আগুন জ্বলে উঠল। সে বুঝতে পারছিল এই লোক সাধারণ কেউ নয়। শের খানের ইতিহাস কম রহস্যময় নয়। বাংলাদেশের ডন হিসেবে তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছে ভারতেও। পুষ্পার রেড স্যান্ডারাস ব্যবসায় থাবা বসাতে এসেছে। দুই রাজপুত্রের মধ্যে সংঘর্ষ অনিবার্য। এক সন্ধ্যায় পুষ্পার সবচেয়ে বড় কাঠের চালান যখন পার হচ্ছিল, তখনই আকাশ কাঁপিয়ে গর্জে উঠল বন্দুকের আওয়াজ। শের খানের লোকেরা চারিদিক থেকে ঘিরে ফেলল পুরো জায়গাটা। পুষ্পা রেগে গর্জে উঠল, আমার ব্যবসা নষ্ট করার চেষ্টা করলে ভালো হবে না। শের খান পিস্তল বের করে এক গুলি ছুড়ে বললেন, আমি তোমার ব্যবসা নিতে আসিনি, বরং তোমার রাজত্ব শেষ করতে এসেছি। এরপর শুরু হলো ভয়ঙ্কর লড়াই। জঙ্গলের ভেতরে রাতের অন্ধকারে মুখোমুখি হলো দুই কিংবদন্তি। চারিদিকে ধোঁয়া, আগুন আর বন্দুকের শব্দ। পুষ্পা তার স্বভাবসুলভ স্টাইলে হাতের কুঠার নিয়ে ঝাঁপিয়ে পড়ল শের খানের দিকে। কিন্তু শের খান সহজ প্রতিপক্ষ নয়। সে দ্রুততার সাথে পাশ কাটিয়ে শক্তিশালী ঘুষি মারল পুষ্পার মুখে। পুষ্পা মাটিতে পড়িয়ে গেলে মুহূর্তেই উঠে দাঁড়ালো। পুষ্পা বলল, তুই জানিস না আমি একবার যা দখল করি সেটা ছাড়ি না। শের খান হাসলো, বাংলার বাঘ যা ধরে সেটা আর কেউ ছিনিয়ে নিতে পারে না। একটা ভয়ঙ্কর ফাইট সিন চলল প্রায় 10 মিনিট। দুজনেই সমানে সমান। অবশেষে শের খান পুষ্পাকে ফেলে দিয়ে বন্দুক তাক করলো তার দিকে। পুষ্পা চোখ বন্ধ করলো, মনে হচ্ছিল সব শেষ। কিন্তু হঠাৎই শের খান বন্দুক নামিয়ে নিয়ে বলল, তোর সাহস আছে, শক্তি আছে, কিন্তু বিচক্ষণতা নেই। আমি ব্যবসা করতে এসেছি, যুদ্ধ নয়। যদি আমার সাথে হাত মেলাতে চাস তাহলে পুরো দুনিয়া কাঁপিয়ে দিব। পুষ্পা একটু ভাবলো, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে শের খানের দিকে হাত বাড়ালো। এটা কি প্রতিদ্বন্দ্বিতার শেষ, নাকি এক নতুন যুগের সূচনা? শের খান ও পুষ্পার এই জুটি কি দক্ষিণ ভারত আর বাংলাদেশ মিলে নতুন সাম্রাজ্য করবে? এর উত্তর মিলবে পুষ্পা 4-এ। ভিউয়ার্স, আপনাদের অভিমত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই পাঠিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।